সূরাতুল কাফিরুন, এই সূরার কিছু তাফসীর, অর্থ এবং ব্যাখ্যা, সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা জানব। এই সূরার ভিতরে কি আছে। এই সূরার আরেকটা নাম হলো শিরিক থেকে মুক্তির ঘোষণা। একটা সূরার নাম বারাআতুম মিনাশ শিরক। কারণ এই সূরার প্রেক্ষাপট হলো, এই সূরার নাজিলের কাহিনী হলো, একদল মুশরিকরা যখন দেখলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে বোঝানো সম্ভব না এবং তাকে দাওয়াতের কাজ থেকে বিরত রাখার কোন রাখা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তখন তারা নানান প্রস্তাব নিয়ে আসলো। একবার বলতেছে আবু তালেব আবু তালেবের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলতেছে, তোমার ভাতিজাকে বলো সে যে আমার বাপদাদা আমাদের বাপদাদাদের ধর্মে কালি মাখাইতেছে, আমাদের বাপদাদাদের যে ধর্ম আছে এই ধর্মের বিরুদ্ধে কথা বলতেছে। তাদের ধর্ম তো ছিল শিরিকের ধর্ম ছিল, শিরক ছিল, শিরকে ভরপুর ছিল। এই শিরিকের বিরুদ্ধে আল্লাহ রসুল কথা বলতেছেন, তাওহীদের কথা আনতেছেন, এক আল্লাহর ইবাদতের কথা আনতেছেন। তখন তারা নানানভাবে আসলো। একবার আবু তালেব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের কাছে এসে বলতেছে, ভাতিজাকে থামাও, বলো যে সে কি চায়, আরবের সুন্দরী নারী চায়, তাকে আমরা ব্যবস্থা করব। আরবের রাজত্ব চাই, আমরা তার প্রতিনিধিত্ব, তার রাজত্ব আমরা মেনে নিব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিত্বহীন সন্দেহীন কণ্ঠে, উদ্যত্ত কণ্ঠে জানালেন যে, ও আমার চাচা, তারা যদি আমার ডান হাতে আকাশের চন্দ্র, আকাশের সূর্য এবং বাম হাতে আকাশের চন্দ্র এনে দেয়, তারপরেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে দায়িত্ব দিয়েছেন, দ্বীনের দাওয়াতের কাজ দিয়েছেন, এই আমার দায়িত্ব থেকে আমি বিন্দু পরিমাণও পিছপা হব না, এক সামান্য পরিমাণ আমি অবহেলা করব না। তখন তারা আসলো নতুন একটা সুর নিয়ে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তুমি আমাদের যে প্রতিমা আছে, যে প্রভু আছে, যে মূর্তি আছে, যেগুলোর ইবাদত আমরা করি, কিছুদিন এক বছর আমাদের মূর্তির ইবাদত করো, আমরা যার ইবাদত করি তুমি এক বছর সেটার ইবাদত করো, পরের বছর আমরা কি করব, তুমি যার ইবাদত করো তোমার আল্লাহর ইবাদত আমরা করব। এই প্রস্তাব নিয়ে আসলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে এই সূরা নাজিল করলেন এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে স্পষ্ট জবাব দিয়ে দিলেন যে ওই সমস্ত কাফের মুশরিকরা যে শিরিক করে, এই শিরিকের সাথে আমার নবীর কোনো সম্পর্ক নেই। কোনো মুসলমান বিন্দুমাত্র কোনো কিছুর সাথে, শিরকের কোনো কিছুতে সম্পৃক্ততা থাকতে পারে না, স্পষ্টভাবে জানায় দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই বলছেন কুল, আপনি বলে দিন হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন। এইটাই হলো দাওয়াত। দাওয়াত, দাওয়াতের কাইফিয়াত, দাওয়াতের ধরন কয়েকটা আছে। এক একটা দাওয়াত হলো দাওয়াতের এই এই প্রকার ভেদটা আমি করতেছি দাওয়াতের ওয়াসাইল বা মাধ্যম দিক থেকে। ওয়াসাইল, দাওয়াতের যে মাধ্যম বা মিডিয়াগুলো আছে, মুখের দ্বারা, জবান দ্বারা দাওয়াত দেওয়া, তরবারির মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে, এটাও তো দাওয়াত। লেখনির মাধ্যমে, কলমে অনেকেই বই লেখে, ধর্মীয় বই লেখে দাওয়াতি কাজের নিয়েতে, এটাও দাওয়াত। যে যেভাবে পারতেছে দাওয়াতের কাজ করতেছে। তো এগুলো বিভিন্ন মাধ্যম, দাওয়াতের মাধ্যম। তো এখানে যে মাধ্যমের কথা ইঙ্গিত করে, সরাসরি মুখে বলা, আপনি বলুন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দাওয়াতটা তাদেরকে দেন, তাওহীদের দাওয়াত দেন, শিরক থেকে মুক্ততা ঘোষণা করেন, শিরক থেকে বিরত থাকার দাওয়াতটা তাদেরকে দেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরগণ। এই কাফের কোন কাফের? যদিও এটা তৎকালীন কাফের মুশরিক যারা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব, যদিও তাদেরকে সম্বোধন করে বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে এটা সমস্ত কাফের, তাই আরবের কাফের হোক, বাংলাদেশের কাফের হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, অর্থাৎ মুসলমান ছাড়া মুসলমান ছাড়া অন্য ধর্ম মতাবলম্বী যারা আছে, এই সমস্ত কাফেরদের সম্বোধন করেই হলো এই কথাটা বলা। লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো। এই ঘোষণাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে বলছেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলে দিন, হে কাফের সম্প্রদায়, হে কাফের সকল, লা আ'বুদু মা তা'বুদুন, দৃঢ়তার সাথে আপনি একথা বলে দেন যে আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, তোমরাও ইবাদত করো না কার? যার ইবাদত করি, যে আল্লাহর ইবাদত আমি করি, যিনি মা'বুদ হক, প্রকৃত আসল উপাস্য, ইবাদত পাওয়ার যোগ্য, তার ইবাদত আমি আমি করে থাকি, তোমরা কিন্তু এর ইবাদত করো না। এই যে দুইটা কথা, তোমরা যার ইবাদত করো সেটার ইবাদত আমি করি না, এবং আমি যার ইবাদত করি সেটা ইবাদতও তোমরা করো না, এটাকে আরও দৃঢ়ভাবে আরও তাকিদ দিয়ে পরের দুইটা আয়াত আসতেছে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি কখনোই ইবাদতকারী নই ওই জিনিসের যে জিনিসের ইবাদত তোমরা করো, এবং তোমরাও ইবাদতকারী নও ওই জিনিসের বা তার যার ইবাদত আমি করি। স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। এই জন্য ধর্ম যার যার, উৎসব সবার, এই সমস্ত সুন্দর বাক্য বা উপরে দেখতে খুব সুন্দর কথাই ভুলে গিয়ে মুসলমানরা আজ বিধর্মীদের বিভিন্ন কার্যকলাপের সাথে তারা জড়িত। এগুলো নিহায়েত এটা একটা ধোঁকা, একটা ভ্রষ্টতা, এগুলো কখনোই করা যাবে না। কোনো মুসলমান তার উচিত হবে না খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, তারপরে আপনার হিন্দু, এই সমস্ত যারা বিজাতি বিধর্মী যারা আছে, তাদের যে সমস্ত সংস্কৃতি আছে, তাদের যে সমস্ত উৎসব আছে, যেখানে শিরকের সয়লাব, তাওহীদের কোনো বালাই নাই, শিরকের বিষয়টা তারা সাব্যস্ত করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুত্র সাব্যস্ত করতেছে খ্রিস্টানরা, সেই সমস্ত উৎসবরা মুসলমানরা গিয়ে যাবে এবং তাদের সহযোগিতা করবে। তাদের হ্যাঁ তাদের নিরাপত্তার বিষয়, এই সমস্ত বিষয় এগুলো এটা ভিন্ন কথা। আমাদের অনেক প্রতিনিধি আছেন, মুসলিম প্রতিনিধি যারা আছেন, উপদেষ্টা আছেন, ওনারা উপস্থিত হয়েছেন, তাদের দায়িত্ব আছে, জিম্মাদারি আছে, সেটা ভিন্ন কথা। কিন্তু উৎসব করার জন্য আমি যাব না এক মুসলমান হিসেবে। তাই তার সাথে আমার বা যতই ভালো সম্পর্ক হোক না কেন, হ্যাঁ দুনিয়াবি হাইসিয়াতে ভালো সম্পর্ক থাকতে পারে, বিধর্মীদের বিধর্মীদের সাথে লেনদেন মুআমালাত এগুলো থাকতে পারে, কিন্তু কখনো তাদের উৎসবে যাওয়া যাবে না এবং তাদের কোনো কাজকে সাপোর্ট করা, এটা ভালো মনে করা, এগুলো করা যাবে না। ইমানের খাতার হবে, ইমানের উপর ইমানের ঘাটতি দেখা দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের <clears throat> হেফাজত করেন। তারপরে যে আয়াতটা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা দুটা দুইটা তাফসীর আছে যে তোমাদের ধর্ম, তোমাদের ইবাদত তোমাদের জন্য, আমার ধর্ম আমার ইবাদত আমার জন্য। প্রথম তাফসীর হলো লাকুম দীনুকুম, তোমাদের দিন, তোমাদের ধর্ম, তোমাদের ইবাদত তোমাদের জন্য, আমার ইবাদত আমাদের আমার জন্য। আরেকটা তাফসীর হলো লাকুম দীনুকুম, তোমাদের প্রতিফল, তোমাদের প্রতিদান তোমাদের জন্য, আমার প্রতিফল আমার। অর্থাৎ তোমরা যে কাজ করবে এর প্রতিফল তোমরা পাবে, আমি যে কাজ করব এর এর প্রতিফল আমি আমি পাবো। তাহলে দ্বীনের দুইটা অর্থ, একটা হলো ধর্ম, ইবাদত বন্দেগী করা, আল্লাহ পাকের হুকুম মানা, আর একটা অর্থ হলো প্রতিদান। সেই হিসেবে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের যেটা আমরা বলি, ওখানেও প্রতিদান দিবসের মালিক, আমরা ওই অর্থ করেছিলাম সেখানেও। তো ওলামায়ে কেরাম বলেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই বলে থেমে থাকলে হবে না। তাহলে তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তো মক্কায় নাজিল হয়েছে, মদিনাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত যুদ্ধ করেছেন, কত কষ্ট সহ্য করেছেন, কাফেররা তাকে প্রহার করছে, মাথার ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোহার যে বর্ম বা হেলমেট ছিল সের রক্ষা, মাথা রক্ষার যেটাই ছিল এটা ঢুকে গেছে, দাঁত ভেঙে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার ভিতরে পড়ে গেছেন, কত কষ্ট করেছেন, পেটে পাথর বেঁধে রাখছেন, দুইটা পাথর ছিল কখনো কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত নাজিল হয়েছে মক্কাতে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তারপরে বসেছিলেন যে থাক তাদের ধর্ম তাদের কাছে, আমার ধর্ম আমার কাছে, দাওয়াতের কাজ করা লাগবে না? না, এটা নয়, দাওয়াতের কাজ করতেই হবে, দিনের দাওয়াত দিতে হবে, মুখের দ্বারা হোক, কলমের দ্বারা হোক, আমলের দ্বারা হোক। আমলের দ্বারা কেমন? অন্যের প্রতি ভালো ব্যবহার করা, ভালো আখলাক দেখানো, এইটা হলো সবচাইতে বড় বড় আমল, বড় দাওয়াত। এজন্য বলা হয় দায়ী যে কোরআন সুন্নাহ অনুযায়ী যার জীবন, তার একটা কাজ, তার একটা আমল, এটা হাজারো মুখের কথা থেকে অনেক শক্তিশালী। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে তার পক্ষ নিয়ে যুদ্ধ করলো এক কাফের। সে কিন্তু কাফের ছিল, তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসছে যুদ্ধ করতে, মদিনায় থাকতে, মদিনার অধিবাসী সে, তো সে মক্কাবাসীদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কার হয়ে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হয়ে। অথচ সে এখনও কিন্তু ইসলাম গ্রহণ করেনি। বিভিন্ন তাদের উদ্দেশ্য ছিল, তাদের মাতৃভূমি, তাদের জান মাল এগুলোর রক্ষা হবে, সেটাও তো আছেই, তাছাড়া গনিমতের মাল পাবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একজনকে ওরকম ডাকলেন, তো দেখলেন যে সে লোকটা, সে তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনেনি, ইসলাম ধর্ম গ্রহণ করেনি। তো মুসলমানদের বিজয় হয়েছে, মুসলমানদের হাতে আসছে অনেক গনিমতের মাল সম্পদ, উট, তারপরে বকরি, তারপরে ঘোড়া, তরবারি, বিভিন্ন ধরনের সরঞ্জাম, অনেক সামানাপত্র, দামি দামি জিনিস, এটা মুসলমানদের তাদের হাতে এগুলো আসছে। তো যে উপত্যকা বা যে বিরান ভূমি, বিস্তীর্ণ ভূমিতে এই গবাদি পশুগুলো ছিল, তো এগুলো সে উপর থেকে দেখতেছে এবং খুব আশ্চর্য হয়ে দেখতেছে, সুবহানাল্লাহ, এত কিছু আজ মুসলমানরা পেয়ে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা লক্ষ্য করলেন এবং তার কাছে গিয়ে বললেন, আয়ুজিবুকা হাযা আতুহিব্বু আইয়াকুনা লাকা কুল্লাহ। আল্লাহ রসুল বললেন যে তোমার সব এগুলো ভালো লাগতেছে, তুমি কি এটা পছন্দ করো যে এটা সবগুলো তোমার হয়ে যাবে? তখন সে খুশি হয়ে বলল, খুশি সে আত্মহারা হয়ে বলল যে জি জি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটা চাই, এটা তো কে না পছন্দ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দয়ার সাগর, তিনি কখনো দারিদ্র্যের ভয় করতেন না, তার দিল ছিল অনেক বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কুল্লাহা লাক, এই সম্পূর্ণটা তোমার জন্য।
তখন সে খুশিতে বাগবাগ, সে বিশ্বাস করতে পারতেছে না যে এখনও সে চিন্তা করতেছে আমি এখনও ইসলাম ধর্মে গ্রহণ ইসলাম ধর্মে ইসলাম ধর্ম গ্রহণ করলাম না, আমি এখনও কাফের আছি, তাদের পক্ষ হয়ে আমি যুদ্ধ করলাম আর এত কিছু পেয়ে গেলাম। এই সমস্ত সব গনিমতের মাল নিয়ে সে যখন তার কওমের কাছে গেছে, তার গোত্রের লোকদের কাছে গেছে, গিয়ে বলতেছে দেখো আমি এমন এক সত্য নবীর কাছ থেকে আসছি, যে নবী নবিউল্লাযী লা ইয়াখশাল ফাকর, ওই নবী উনি সত্য নবী, তার কারণ তিনি কখনো দারিদ্র্যকে ভয় করেন না, যে এত কিছু আমাকে দিয়ে দিয়ে দিতেছেন এর কারণে তিনি দরিদ্র হয়ে যাবেন অথবা মুসলমানদের উপরে অভাব অনটন আসবে, এই ভয় তিনি করেননি, তিনি সত্য নবী। এই দাওয়াতটা পৌঁছায় গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারও বলেননি যে শর্ত হলো তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, এই বলো তাহলে তোমাকে দিব, তা না হলে তোমাকে দেব না। এই শর্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। কত উত্তম চরিত্রের, কত আখলাক, বড় উদার আখলাকের পরিচয় দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা যখন সে দেখছে, তার কওমের লোকেরা দেখছে, পরবর্তীতে সবাই এসে, কেউ বাদ ছিল না, সবাই এসে ওই গোত্রের ওই কওমের সবাই এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা কালেমা পড়ছে, মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটাই ছিল আখলাক। আখলাকের দ্বারাই মানুষ পরিবর্তন হবে। আমি একজন দিনের, আমি নিজেকে দায়ী মনে করি, আমি মনে করি আমি বড় দায়ী, দিনের দাওয়াত দেনেওয়ালা, অথচ আমার আখলাক আবু জেহেলের আবু জেহেলের মতো, আবু জেহেল মার্কা আমার আখলাক, এটা কেন হবে? মানুষ তো তাহলে আস্তে আস্তে আমি যে জিনিসের প্রতি দাওয়াত দিতেছি তার থেকে মানুষের নাফরাত তৈরি হবে, মানুষ ছুটে পালাবে, ও কি দাওয়াত দেবে, ও নিজে ঠিক নাই। এজন্য যারা দাওয়াতের কাজ যারা করবেন তাদের সর্বপ্রথম যে কাজটা হলো নবীর সিফাতে, নবীর আখলাকে, নবীর যে আখলাক ছিল সেই আখলাক আগে গ্রহণ করা। তাহলে তার কথা এবং কাজের ভিতরে নূর থাকবে, মানুষের হেদায়েতের ফাইসালা থাকবে। তো এই জন্য আমরা দাওয়াতের কাজ সবসময় করবই, সেই সাথে নিজেদের কথা আগে খেয়াল করব যে আমার কোনো একটা কথা কাজ যেন শরীয়তের বাইরে না যায়। আমি যে কথার দাওয়াত দিতেছি, যে আমলের দাওয়াত দিতেছি, এটার মোখালেফ, এর বিপরীত কোনো কাজ যেন আমার দ্বারা না হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরাতগুলো বেশি বেশি পড়তে হবে, সাহাবীদের জীবনীগুলো বেশি বেশি পড়তে হবে, শিখতে হবে কীভাবে তারা তারা দাওয়াত দিয়েছেন। মন নরম হবে ভাই। আমরা সিরাত পড়ি বেশি বেশি করে, কি আলতু ফালতু গল্প গুজব এগুলো আমরা করি, আর এ সমস্ত গল্প টল্প পড়তে ভালো লাগে আমাদের। আমাদের তো উচিত ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়া, সাহাবীদের জীবনী পড়া, সেরকম জীবন গড়া, আমাদের বাচ্চাদের জিন্দেগিও যাতে সাহাবীদের মতো হয়ে যায় এই ফিকির রাখা আমার দরকার ছিল। আমাদের যে অবসর টাইমগুলো আছে এগুলো যে আমরা ব্যয় করব, বাচ্চাদের সাথে ব্যয় করব, সেখানেও শিক্ষামূলক হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।